ভারতের থেকে সুতো আমদানি বন্ধ করে সবক শেখানোর চেষ্টা বাংলাদেশের। আসল সত্যিটা শুনলে চমকে যাবেন। কেন ভারতের থেকে সুতো আমদানি বন্ধ করল ইউনূস সরকার? বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছে ভারত, এটা কি তারই প্রতিশোধ? ফাটল আরও চওড়া হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যে। ভারত থেকে স্থলপথে সুতো আমদানি বন্ধ করে দিল বাংলাদেশ, কিন্তু কেন? এখানেও কি ভারতকে সবক শেখানোর চেষ্টা? এর ফল ভবিষ্যতের জন্য ভালো হবে তো? বস্তুত ভারত ছাড়াও চীন, তুরস্ক, উজবেকিস্তান থেকে সুতো আমদানি করে বাংলাদেশ। বাংলাদেশের এমন পদক্ষেপে কতটা ক্ষতির মুখে পড়ল ভারত? জানা যাচ্ছে, বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে বিজ্ঞপ্তি জারি করে সিদ্ধান্ত জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে বাংলাদেশের বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা ও বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতো আমদানি বন্ধ করা হয়েছে। মূলত এই স্থলবন্দরগুলো দিয়েই ভারত থেকে সুতো আমদানি করত বাংলাদেশ। তাহলে এবার বাংলাদেশ কোন দেশ থেকে আমদানি করবে সুতো? কয়েকদিন আগেই তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছে ভারত। এর মানে ভারতের শুল্ক কেন্দ্র ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ। নয়াদিল্লি জানিয়েছে, বাংলাদেশকে ওই সুবিধা দেওয়ার ফলে ভারতীয় রপ্তানিকারক সংস্থাগুলোর সমস্যা হচ্ছিল, সেই কারণেই বাংলাদেশকে সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছে ভারত। ভারতের বিদেশ মন্ত্রক তবে জানিয়েছিল, এই সিদ্ধান্তের জন্য ভারত হয়ে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানি করতে বাংলাদেশের কোনো সমস্যা হবে না। ঘটনাচক্রে ভারতের ওই সিদ্ধান্তের কয়েকদিন যেতে না যেতেই এই পদক্ষেপ করল বাংলাদেশ। অনেকেই মনে করছেন এটা পরিষ্কারভাবে ভারতকে সবক শেখানোর চেষ্টা। বাংলাদেশের এই পদক্ষেপে ভারতের কতটা ক্ষতি? জানা যাচ্ছে, বাংলাদেশের এই সিদ্ধান্ত শুধুমাত্র স্থলপথে সুতো আমদানির ক্ষেত্রেই কার্যকর হচ্ছে। সমুদ্রপথ বা অন্য কোনো মাধ্যমে ভারত থেকে বাংলাদেশের সুতো আমদানিতে এর কোনো প্রভাব পড়বে না। এর মানে ভারত থেকে সুতো আমদানি পুরোপুরি একেবারেই বন্ধ করছে না বাংলাদেশ। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে বাংলাদেশের বস্ত্রশিল্প মালিকদের একটি সংগঠন ভারত থেকে সুতো আমদানি বন্ধের জন্য দাবি জানিয়েছিল। ওই ঘটনার পরে গত মার্চ মাসে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রকের অধীনস্থ বাণিজ্য ও শুল্ক কমিশনের তরফে সুতো আমদানি বন্ধের জন্য সে দেশের রাজস্ব বোর্ডকে অনুরোধ করা হয়। ওই সময় রাজস্ব বোর্ডকে পাঠানো চিঠিতে বাংলাদেশের বাণিজ্য ও শুল্ক কমিশনের বক্তব্য ছিল, বস্ত্রশিল্পে দেশীয় সুতোর ব্যবহার বৃদ্ধি করার জন্য এই পদক্ষেপ করা হোক, কারণ বাংলাদেশের বস্ত্রশিল্পে আমদানি করা সুতোরই ব্যবহার বেশি প্রচলন ছিল। এর ফলে বাংলাদেশের তৈরি সুতোর ব্যবহার কম হওয়ায় সে দেশের বস্ত্রশিল্প কারখানাগুলো ব্যাপকভাবে ক্ষতির মুখে পড়ছিল বলেই দাবি ওই সংগঠনের। আগেও আপনাদের বলেছি, ভারত ছাড়া চীন, তুরস্ক এবং উজবেকিস্তান থেকে সুতো আমদানি করে বাংলাদেশ। তবে আমদানি করা সুতোর মধ্যে ভারত থেকে যাওয়া সুতোগুলো স্থলবন্দর হয়ে বাংলাদেশে প্রবেশ করায় সেগুলোর দাম কিন্তু চীন, তুরস্ক বা উজবেকিস্তানের তুলনায় কম হতো।